নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে এসেছি আমারই স্কুলেরই একজন শিক্ষক রমেন সাহা, বাড়ি নদিয়া জেলার বেথুয়া ডহরিতে। অ্যাডেনিয়ামের স্বর্গরাজ্য। একান্ত শখ করে বাগান করেছিল। প্রথম অবস্থায় বিভিন্ন গাছ, ফল গাছ, তারপরে চন্দ্রমল্লিকা গাছ ও খুব সুন্দর সুন্দর ফুল করতো। তারপরে ওই বাগান করতে করতেই গাছকে ভালোবেসেই একান্তভাবে এই নার্সারি করে ফেললো। নার্সারিটা হচ্ছে সম্পূর্ণটা অ্যাডিনিয়াম। ওপরে ওর শখের বাগান আর নিচে পলি হাউস আছে অ্যাডেনিয়ামের। সব কিছু থাকছে আজকের ভিডিওতে, পরিচর্যা, কত দাম, কি বৃত্তান্ত সব কিছু থাকছে। সাথে থাকো, স্কিপ করবে না। খুব সুন্দর একটা ফুল গাছ, কি নাম সব কিছুই জানবো। রয়েছে দূরে যে ও আগে যে বাগানগুলো করতো তার কিছু কিছু গাছ আমি দেখতে পাচ্ছি। এই যে লেবু গাছ, দেখো পাতি লেবু গাছ ড্রামে পড়েছে, অসংখ্য লেবু এসেছে, অসংখ্য, হ্যাঁ প্রচুর লেবু। এখানে আছে জবা গাছ, ওদিকে আছে কুল গাছ, এখানে মিষ্টি আমড়া, এখানে জাম। আগে যে ও বাগান করতো তার প্রমাণ তো দেখতেই পাচ্ছ। দেখো কি বড় জাম গাছ আর লেবু গাছ। এই দেখো ভীষণই সুন্দর একটা লেবু গাছ, অসাধারণ অসাধারণ। এত লেবু হয়েছে এই গরমেও, এত সুন্দর লেবু হয়েছে রমেনের গাছে, সত্যি খুব সুন্দর লাগছে। আর পুরো একটা বড় ড্রাম গাছে দিয়েছে, একটা ড্রামে, পুরো একটা ড্রামে আছে। আছে নাগ চাপা গাছ, আছে ক্যাকটাস, আর একটা লেবু। মানে এক একটা গাছের এক একটা জাতে সেটা লেবু দেখে বোঝা যাচ্ছে। তবে এত যে লেবু হয়েছে দর্শক বন্ধু, সত্যি সুন্দর দেখার মতন। অ্যাকচুয়ালি সম্পূর্ণ পরিচর্যা জানে বলেই এত সুন্দর গাছ করতে পারছে। এখানে রয়েছে লিলি, দেখো কি সুন্দর অ্যাডিনিয়াম, কি দারুণ কালার, অসাধারণ, অপূর্ব একটা গাছ। ছোট্ট মাধবীলতা সিঙ্গেল, আর একটা লেবু গাছ। কিন্তু দুঃখের বিষয় লেবু এবার হয়নি, কেন হয়নি সব কিছুই জানবো। এটা আছে একটা কাঞ্চন ফুল গাছ, এখানে আছে দেখো ডালিম গাছ, খুব সুন্দর ডালিম গাছ। ছোট্ট গাছে কত ডালিম এসেছে। পাশেই আছে আর একটা ডালিম গাছ।
প্রচুর ফুল এসেছে। আর এই দেখো কত বড় অ্যাডিনিয়াম। এই আছে পেয়ারা গাছ, রয়েছে ড্রাগন গাছ। এবারে এখনো পর্যন্ত ড্রাগনের ফল আমি দেখতে পাচ্ছি না, কেন হয়নি বুঝতে পারছি না। চলো এবার আরও কিছু গাছ দেখানো যাক। এখানে রয়েছে একটা জাম গাছ, দেখো সাদা জাম গাছ, এখনো একটা সাদা জাম হয়ে আছে। এই যে করমচা গাছ, এখানেও একটা লেবু গাছ। ওর পুরনো বাগান যে করতো তার নমুনা তো আমি দেখালাম। এবার আসছি অ্যাডিনিয়াম। এই দেখো অ্যাডিনিয়ামের স্বর্গরাজ্য গড়ে তুলেছে, একান্ত শখের বসে করতে করতে বিজনেস করে ফেললো। দূর দূরান্তে চলে যাচ্ছে রমেনের এই গাছ। প্রত্যেকটা গাছ কত সুন্দর। এগুলো দেখো কি গাছ আমি জানি না, পাশে আছে।
জল রয়েছে।
এগুলো কি সিঙ্গেল পেটাল রমেন?
এগুলো আরাবিকাম,
আরাবিকাম? ও একটা ফুল আছে তো, সিঙ্গেল তো।
সিঙ্গেল ফুল হয় আরাবিকাম।
কেমন দাম?
এগুলোর প্রায় সবই 1500 টাকা করে।
আচ্ছা, চলে এসেছি রমেনের কাছে, কথা বলবো, গল্প করব, অনেক কিছুই থাকছে, সাথে থাকো। এই বয়স কত এদের?
এসব 3 বছর বয়স,
3 বছর। একদম এইরকম ওপেন এরিয়াতেই থাকতে চায় এরা?
3-3.5 বছর বয়স। ছোট অবস্থা ওপেন থাকে না, বড় অবস্থায়।
আচ্ছা, বড় অবস্থা।
এগুলোর দাম মোটামুটি আরাবিকাম 500 থেকে 2000 2500 পর্যন্ত আছে।
আচ্ছা, বিভিন্ন টাইপের আছে, দেখে নাও ফুলটা পছন্দ হলে। সব রকম থাকছে, তোমাদের বলে দেব। আসছে রমেনের সঙ্গে কথা বলবো। দেখে নাও, এখানেও কিছু গাছ আছে দেখতে পাচ্ছ। ওগুলো কি কি এগুলো, এগুলো প্রজাতি বলো। আছে অনেকটা, অনেক। চলো বলো কেমন আছো? এইসব কর্মকাণ্ড চলছে, কেমন আছো?
খুব ভালো, খুব ভালো আছে।
আচ্ছা, এই অনলাইনের ব্যবসাটা কতদিন হলো শুরু করেছো?
এটা আমার প্রায় 5 বছর ধরে চলছে।
আচ্ছা, কি সিস্টেম আছে বলো একটু।
সিস্টেম আমার আমি প্রথমে কাস্টমার ক্যাটালগ প্রোভাইড করি, যদি আমার যোগাযোগ করে আমার সঙ্গে। আর আমার ফেসবুক পেজ বা প্রোফাইলও আছে, সেখানেও পোস্ট করা হয়।
একটু ফেসবুক পেজের নামটা একটু বলো।
RS adenium nursery বলে ফেসবুক পেজ রয়েছে।
আচ্ছা,
তো আর ফেসবুক প্রোফাইলও RS adenium বলে রয়েছে, বা আমার নিজের প্রোফাইল রমেন শাহ সেটাও আছে, সেখানেও কন্ট্যাক্ট করতে পারে। তো সেখান থেকেই মেনলি সেল হয় আমার মোটামুটি অনলাইন সেল 80% আর 20% আমার অফলাইন। আর অনেক রিসেলার আছে, তারাও আমার সঙ্গে হোলসেলে মাল নিয়ে যায় তারা। তো এটা আমার ছাদে, তো আমার নিচে আরও ফার্ম রয়েছে, সেগুলো আমি দেখাবো, দিদিকে দেখাতে বলবো। তো এখানে আমার সব অ্যারাবিকামগুলো আছে, এগুলো সব হচ্ছে অ্যারাবিকাম। এগুলো সব 3 বছর, 3.5 বছর, কোনো কোনো 4 বছর মানে বয়স আর কি।
দামটা একটু বলো দর্শক বন্ধুদের।
আসলে অ্যারাবিকামের আমার 500 টাকা থেকে বা 2500 টাকা পর্যন্ত দাম আছে অ্যারাবিকামের।
আচ্ছা, ফুলের ওপর নির্ভর করছে।
অ্যারাবিকাম ফুল না, অ্যারাবিকাম হচ্ছে স্ট্রাকচারের উপর নির্ভর করছে।
ও স্ট্রাকচার।
যত বেশি কম্প্যাক্ট হবে তত বেশি দাম হবে অ্যারাবিকাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অ্যারাবিকাম আরও অনেক, প্রত্যেকটা ভ্যারাইটি আমার আলাদা করে সব মার্ক করা আছে।
আচ্ছা, তাহলে ক্যাটলগ দেখে আগে প্রথমে পছন্দ করবে, তারপরে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, তাই তো?
হ্যাঁ, হুম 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 হুম।
তুমি মোটামুটি কুরিয়ার চার্জ কত নাও?
কুরিয়ার চার্জ যেটা অ্যাকচুয়াল পড়ে আর কি, যদি আমি রেজিস্টার পার্সেলে পাঠাই তাহলে হচ্ছে 50 টাকা প্রতি কেজিতে পড়ে।
আচ্ছা
এবার তার সঙ্গে বক্স ফক্স আছে, তার জন্য আলাদা কিছু পে করতে হয়। আর এমনি যদি প্রাইভেট কুরিয়ারে না, তাহলে 80 টাকা মোটামুটি পড়ে যায় প্রতি কেজিতে।
আচ্ছা
এবার যত মাল বেশি হবে তার উপর মানে দাম, মানে 5 থেকে 6টা গাছ পর্যন্ত মোটামুটি কুরিয়ার চার্জ 100 টাকা 120 টাকার মধ্যে থাকে।
আচ্ছা, এবার যদি কেউ মনে করে স্টেশন বা বাই রোডে আসবে, কিভাবে আসবে একটু বলো।
হ্যাঁ, কোনো আমার বাড়ি বেথুয়াডহরি, নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে 3টে স্টেশন পর লালগোলার দিকে আর কি।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি কৃষ্ণনগর বা শিয়ালদা দিক থেকে আসে তাহলে লালগোলা প্যাসেঞ্জার করে আসতে হবে।
কলকাতা থেকে। হুম হুম
আপনার নামবে হচ্ছে বেথুয়াডহরি স্টেশনে।
হুম,
স্টেশন থেকে অটো বা টোটো করে আমার বাড়ি সোনাতলা বলে একটা গ্রামে। আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, আমি বলে দেবো।
আচ্ছা,
আর যদি কেউ বহরমপুর বা এই দিক থেকে আসে তাহলে তো আসতেই পারে লালগোলা প্যাসেঞ্জার, তাহলে অন্য কোনো ট্রেনে।
এই যে 34 নম্বর জাতীয় সড়ক ধরে আসলেও বেথুয়াডহরি নামলেই এই চলে আসবে সোনাতলা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, স্টেশন আর বাস স্ট্যান্ড আমাদের কাছাকাছি, তো অসুবিধা নেই, তো আসতেই পারে।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু প্লিজ বলে দাও।
আমার 8641958470।
অল টাইম কথা বলো তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি ঠিক দেখে নেবো হোয়াটসঅ্যাপ, সবচেয়ে ভালো হয় এটা।
না না, একটু নির্দিষ্ট টাইম বলে দাও। আচ্ছা, সব রকম কথা হয়ে গেল দর্শক বন্ধু। যার প্রয়োজন আছে সে একটু ক্যাটলগ দেখে যোগাযোগ করে নেবে। এবার চলো আর কি কি গাছ আছে দেখাই।
এখানে অ্যারাবিকামের আরও কিছু ভালো দেখা, এটা হচ্ছে কেইসে আর বলে একটা ভ্যারাইটি,
আচ্ছা,
এরকম অনেক আছে আমার নতুন নতুন ভ্যারাইটি সব।
মোটামুটি কতগুলো প্রজাতি আছে?
অ্যারাবিকামের মোটামুটি আমার কাছে অ্যাভেলেবেল প্রায় 70 থেকে 80টা অ্যারাবিকাম আছে, বিভিন্ন ভ্যারাইটি, যেমন ব্ল্যাক প্যান্থার, গর্চি, ব্ল্যাক RCN, তারপর সুপার রেড, সুপার ব্ল্যাক, হ্যাঁ চোকো, তারপর আরও অনেক ভ্যারাইটিগুলো আছে, খোয়াই, সব ভ্যারাইটি আমার সব মার্ক করা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ক্যাটলগ দেখলেই তো বুঝতে পারবে কত দাম, তাই তো?
হ্যাঁ, তো হ্যাঁ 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 হ্যাঁ, মানে
ওই দামটা ওখান থেকে পছন্দ করেই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিলেই হয়ে যাবে।
এটা শুধু অ্যারাবিকা, আমি রোজি ভ্যারাইটি দেখাচ্ছি, আমার পেছনে ফার্ম আছে সেখানে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চলো। ওইটা কি গাছ গো এগুলো?
এগুলো প্যাচিগুলো লামিটি
এগুলো বিক্রি না তোমার শখের?
না, এটা শখের, বিক্রির জন্য অন্য গাছ আছে আরো।
আচ্ছা আচ্ছা, দেখে নিলে সব রকম কথা হয়ে গেল। তো চলো আর কি কি গাছ আছে দেখা যাক। করতে করতেই এই নার্সারিটা দেখাশোনা করেন মেসোমশাই, ওর মাসিমা, ছেলে পাশেই থাকে, আর তার সঙ্গে মোটামুটি 10 জন মতন কর্মচারী আছে। স্থায়ী কর্মচারী আছে দুজন, আর অনেক ক্যাজুয়াল কর্মচারী আছে, তারাই সব কিছু করে। যেহেতু হ্যাঁ ভাই টিচার, খুব অল্প সময় টাইম দেয়, বেশি দিতে পারে না, সবটুকুই মা বাবা দেখাশোনা করে। তাহলে বলতে পারি যে একজন মহিলা তার নিজের সংসার সামলিয়েও এত বড় একটা নার্সারি চালাচ্ছে, সত্যি মাসিমাকে আমি ধন্যবাদ জানাই যে না, সংসার করেও কিন্তু একটা বড় কাজ করা যায়। আজকে ও নতুন একটা ক্যাকটাসের প্রজেক্ট এখানে আসবোই, তার আগে একটা আমার দৃষ্টি কেড়েছে এই ফুলটা, খুব সুন্দর লাগছে। ভাই এখানে নেই, পরে জিজ্ঞেস করব কি নাম। দর্শক বন্ধু কেউ যদি জানো তাহলে তোমরা কমেন্ট করে বলতে পারো। খুব ভালো লাগছে কালারটা, অপূর্ব কালার, অপূর্ব। চলে এসেছি, দেখো কত রকমের ক্যাকটাস। এটা কি গাছ,
এটা ডোস্টেনিয়া, ডোস্টেনিয়া ভেরিগেটেড পাতা, এইগুলো ওই 300-400 টাকা থেকে শুরু।
দাম বলো। আচ্ছা, এই ফুল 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 হয় নাকি?
তো এক্সোটিক প্ল্যান্ট সব, ফুল না সব, মানে এটা স্টার শেপের একটা ইয়ে বেরোয় আর কি। এটাই এর ফুল ধরতে পারেন।
অসাধারণ। ইনডোর প্ল্যান্ট, ইনডোর না আউটডোর?
এখানেও কিছু আছে। এটা ইনডোর বলতে সেমি সেটে রাখা যাবে।
আচ্ছা,
এটা প্যাচিপোডিয়ামের সন্দর্শী বলে একটা ভ্যারাইটি। আমার ক্যাকটাস গুলো দেখা যাবে, এবার ক্যাকটাস আছে অনেক, বিভিন্ন
চলো দেখাই। অনেক রকমের গাছ আছে, কতটা দেখাতে পারবো জানি না, আমি তোমাদের চেষ্টা করছি দেখানোর। দাঁড়াও,
আমার ক্যাকটাস গুলো আছে।
এখানে আছে অনেক রকমের ক্যাকটাস, ফুল ফুটে আছে, বাহ কি সুন্দর। দাম বলতে হবে।
ক্যাকটাস মোটামুটি ওই 80 টাকা থেকে 250 300 এরকম।
এটা দাম কেমন?
এইটা 150 টাকা দিতে পারবো এই গাছগুলো।
আচ্ছা, এখানে কি কি কালার আছে গো এই ফুলটার?
ভালো সাইজ সব ক্যাকটাস সব। এই ফুলটা শুধু হলুদ কালারই হয়, এছাড়া আরো লাল, হলুদ, গোলাপি, এই বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন নাম রয়েছে।
আচ্ছা, সব কুড়ি হয়ে আছে, কি সুন্দর লাগছে। মোটামুটি মিনিমাম ম্যাক্সিমাম দাম বলে দাও।
ওই তো মোটামুটি 80 টাকা থেকে 200-250 পর্যন্ত গাছের সাইজ অনুযায়ী দাম।
ব্যাস, কেউ যদি ক্যাকটাস নিতে চাও, পছন্দ করো, কত সুন্দর সুন্দর ক্যাকটাস দেখো। আমি খুব স্লো মোশনে দেখাচ্ছি, তোমরা দেখে নাও।
80 থেকে 150, 80 থেকে 150-র মধ্যে আছে নানা ধরনের ক্যাকটাস, নানা ধরনের।
150 200।
এখানে এসে পছন্দ করে নিজের মতন করে নিতে পারো বা অনলাইনেও নিতে পারো, সব রকম সুবিধা এখানে দেওয়া আছে। আর দেখো কি সুন্দর প্রত্যেকটা গাছের একটা একটা করে সব কুড়ি এসেছে, কি ভালো লাগছে। এগুলো কি মিডিয়া আছে?
এগুলো বালি, গোবর সার, আর তার সঙ্গে নিম খোল একটু ইউজ করি, এটা ফাঙ্গিসাইড এই দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা
হাড় গুঁড়ো, শিংকুচি, যেটা নর্মাল যেটা ইউজ করা হয় আর কি।
আচ্ছা, হুম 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 হুম। যারা অ্যাডেনিয়াম নেবে তাদের তো তোমাদের সুন্দর করে এডেনিয়ামের পরিচর্যা ও তো দেবেই। তাছাড়া আরেকটু আমি ভাইয়ের কাছে খুব কাছে যখন যাব এবার সেখানেও পরিচর্যা আনবো। তোমরা শুধু দেখতে থাকো, দেখো যে কি কালেকশন, কত সুন্দর। এত আমার বাড়ির কাছাকাছি মোটামুটি 50 কিলোমিটার কি তার বেশি নাকি, 50 কিলোমিটার দূরের মধ্যে এই যে এত সুন্দর এডেনিয়ামের নার্সারি একমাত্র রমেনেরই আছে, আর কিন্তু কারণ নেই।
না ওরকম
সুতরাং দর্শক বন্ধু, তোমাদের পছন্দ যদি হয় তোমরা এখানে এসে নিজের পছন্দ মতন কিনে নাও। এত সুন্দর সব। ওইটা কি, ওটা দেখালে নাকি সেটা? হ্যাঁ, যেটা দেখালে সেটা একটু বড় বড় হয়ে গেছে।
দোস্টনিয়া, এটা পুরোনো, তো দোস্টনিয়া বললাম।
দোসেনিয়া, দোসেনিয়া। এগুলো দাম কেমন? বড় বড় বেশ, তাও
এইগুলো বেশি দাম, এগুলো 1500 2000 টাকা পড়বে।
1500 2000। দেখো কি সুন্দর। একটা গাছ থেকে অনেক করেছো নাকি না তোমার সবগুলো কেনা?
না না না, একটা গাছ সবগুলো কেনা নয়, আমার বীজ কেনা, থাইল্যান্ড থেকে আনা বীজ।
ও আচ্ছা আচ্ছা, ও নিজেই কিন্তু বীজ নিয়ে এসে ও নিজেই জার্মিনেশন করে, তাই তো?
হ্যাঁ, থাইল্যান্ড থেকে।
করে গাছ তৈরি করছে, অনেক কিছুই করছে, অনেক কিছু স্টাডি করে এগুলো ও করছে। এবার চলে এসেছি এইখানে। এটা এটা কি গাছ বলো?
এটা DHA variety, DHA PPL variety. PPL গাছের আর বৈশিষ্ট্য হচ্ছে একদম বনসাই লুক হয় এবং কম্প্যাক্ট। দেখুন গাছটার বয়স প্রায় 3 বছর, কিন্তু বেড়েছে মাত্র 2 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি হয় ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার বৈশিষ্ট্য হচ্ছে ছোট থাকবে আর পাতাগুলো মানে বাঞ্চগুলো খুব মানে কম্প্যাক্ট হবে। এটা পিপিএল ডিএইচএ।
আচ্ছা আচ্ছা
ডিএইচএর আরও অনেক ভ্যারাইটি আমার আছে, আমি সামনে দেখাচ্ছি।
আচ্ছা, দেখাচ্ছি এখানে, দেখাও। বাবা এগুলো কি সুন্দর, কি মিষ্টি ক্যাকটাস।
এগুলো সব ক্যাকটাস।
এক পিস করে বিক্রি করো তো?
না, এগুলো সব সিডলিং বীজ ফেলা হয়েছিল, এগুলো রিপোর্ট করতে হবে, রিপোর্ট করতে হবে।
এগুলো বড় করে করবা তাই তো? বড় করে দেবে। এইগুলো বিসেল, এগুলো দাম বলো একটু।
এইগুলো সব সেল, সব এগুলো সব 2.5 ইঞ্চি হয়ে গেছে, এগুলো 150 টাকা দিতে হবে সব।
150 টাকা করে। বাহ কি সুন্দর।
সব
আচ্ছা এগুলো বলো।
এগুলো এক প্রকার ডিএইচএ, এটা ডিএইচএ মেডুসা, মেডুসা, এইটা মেডুসা, এটা হচ্ছে থাই ডিএইচএ।
হুম হুম।
এরকম প্রচুর ডিএইচএ রয়েছে। ডিএইচএ মেডুসা ইন্টু বাংওয়াং বলে ভ্যারাইটি আছে।
আচ্ছা এটা বলো, এটা তো অনেকটা করবির মতন দেখতে।
এটা হচ্ছে Nova Tanzania, Nova Tanzania habitat no সিডের করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখুন হ্যাবিটেটটা কি করে চিনবেন, তো পাতাগুলো হবে এইরকম এইরকম মানে সরু সরু।
আচ্ছা
এটা দেখলে বুঝতে পারি এটা হ্যাবিটেট, মানে এটা থাইল্যান্ড থেকে বীজ আনা, হ্যাবিটেট মাদার গাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই গাছ আমার কাছে হাইব্রিড নোভা আছে, কিন্তু দাম অনেক কম।
দাম বল, এটার দাম বলো একটু।
এইটা মোটামুটি 1500 টাকার কমে দেওয়া যাবে না।
আচ্ছা দেখে নিলে, দামটাও জেনে নিলে।
এখানে আরও অনেক আছে, এগুলো সব হাইব্রিড নোভা, হাইব্রিড নোভা পাতা দেখলেই বুঝতে পারা যাবে।
হ্যাঁ,
আমার হাইব্রিড আছে, হাইব্রিডও দেখাবো, আমার মাঠে রয়েছে।
আচ্ছা, এখানে একই ধরনের সব একই ধরনের দিয়েছে।
এগুলো সব মেরু, এগুলো সব হচ্ছে ডিএইচ এর সমস্ত।
এগুলোর দাম কেমন বললে?
এগুলো মোটামুটি ওই 600 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত ডিএইচ এর ইয়ে আছে, গাছের সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু অর্কিডও দেখতে পাচ্ছি।
গাছের অর্কিড আমার শখে কিছু আনা, বিক্রির জন্য নয়।
ও ও বিক্রি না, ও একান্ত নিজের শখের করছে। এখানটায় অর্কিড দেখে নাও। আচ্ছা, এখানে মোটামুটি বীজ থেকে ও করছে, তৈরি হচ্ছে, নিজেই করছে।
হ্যাঁ, এগুলো সব ক্যাকটাস।
এগুলো বড় না হলে ও বিক্রি করবে না। একটু দেখে নাও কি কি আছে, কত রকমের ক্যাকটাস আছে।
না,
এটা দাম কেমন? এই যে এটা।
এগুলো 200-250 টাকা করে হবে।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর। এটা কি কালার এরকমই থাকবে?
হ্যাঁ, কালার
হ্যাঁ, ফুল হবে?
অ্যাস্ট্রোফাইটাম ভেরিগেটেড।
বাহ, দেখো, আমার চোখে এই প্রথম এত সুন্দর মানে ক্যাকটাস, ভ্যারাইটিস ক্যাকটাসের নার্সারি এই প্রথম দেখলাম। দর্শক বন্ধু, যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি, পছন্দ করো। যারা খুব শখ করে এই গাছগুলো লাগাতে চাও তারা চট করে চলে এসো। সব রকম বলা হয়ে গেছে, যারা স্কিপ করবে তারা কিন্তু অনেক কিছু বাদ চলে যাবে, স্কিপ করো না। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু দেখার মতন। এখানেও আছে দেখো অনেক ধরনের ক্যাকটাস, বেশ বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর। কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, সত্যি অপূর্ব, অপূর্ব, তুলনা নেই। আমি এত সুন্দর সুন্দর ক্যাকটাস এই প্রথম দেখলাম একই জায়গায়। করা আছে পলি হাউস, কীভাবে করেছে, পলিথিন দিয়ে কিছুটা একটা ছোট ছোট এই যে কডের নেট দিয়েছে আর বাঁশের বাখারি দিয়ে করেছে। এগুলো তো একটু সেট দিতেই হবে, সেমি সেট না হলে তো এরা বাঁচবে না, না এত মূল্যবান গাছ খুব যত্ন করে ও রেখেছে। তাহলে দর্শক বন্ধু, পথ নির্দেশিকা, contact number, courier charge, media সব কিছু জানতে পারলে ক্যাকটাস আর অ্যারাবিকাম অ্যাডিনিয়াম সম্পর্কে। এবার দেখো রমেন প্রত্যেকটা আইডি ধরে ধরে নাম বলেছে, দাম বলেছে, সব কিছু সুন্দর ভিডিও আমি একদিন আগে দিয়েছি। তোমাদের ইচ্ছা হলে এগুলো দেখে নিয়ে তোমরা রমেনের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। দেখো, দামটা ফ্যাক্টর না, তোমাদের যদি পছন্দ হয় তাহলে তার সঙ্গে কথা বলে তোমরা পছন্দ মতো নিতে পারো। একটা দাম হলে তার সঙ্গে কথা বললে নিশ্চয়ই কিছু না কিছু একটা সামঞ্জস্য আসে। তো আমি বলবো, আমার চোখে এত সুন্দর অ্যাডিনিয়াম আর কোনো জায়গায় ধরা পড়েনি, কারণ একদম আনকমন কালার, আনকমন নাম, সব কিছুই আনকমন। সুদূর থাইল্যান্ড থেকে নিয়ে আসতে একদম সুন্দর করে বাবা মা এবং কর্মচারী সহ নিজের হাতে এগুলো পরিচর্যা করে আমাদেরকে পরিবেশন করছেন। এই যে একটা আদর্শতা, এটা আমি সাধুবাদ জানাচ্ছি রমেনের জন্য। কারণ রমেন তো সময় পায় না, তার কর্মচারীরাই সব কিছু করছে, বাবা মা আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এত বড় প্রজেক্ট ঘুরে ঘুরে দেখিয়েছি, সব সুন্দর করে একদম নিখুঁত পরিচর্যা তোমাদের দেখিয়েছি। হবি অফ সুলেখার চ্যানেলে সব কিছু দেওয়া থাকলো। গত ভিডিওতে আমি লিঙ্ক দিলাম না, তোমরা দেখে নেবে। Hobby Of Sulekha ক্লিক করলেই বেরিয়ে আসবে। এত সুন্দর সুন্দর ফুল আমার চোখে সত্যি ভালো লেগেছে, তোমাদেরও আশা করে ভালো লাগবে। তোমরা এসে একবার ঘুরে যাও, দেখে যাও, বা রমেন যেভাবে বললো পেজ দেখে এফবি দেখে নাও। আজকে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো।